গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আমার শরীরটা খারাপ করছিল আজকে, আবার সকাল থেকেই ভালো লাগছিল না। তো সকালবেলায় উঠেই একটা ব্লগ নিয়ে চলে আসলাম। ব্লগ তো তোমাদের দিতেই হবে, তো তার জন্যই ভাবলাম একটা ব্লগ আজকে শুরু করে দিই সকাল সকাল। তো সকালে উঠে চোখ মুখগুলো আমার অবস্থা দেখেছো একদম। আর এইদিকে দেখো পিচকিটা, দেখো পিচকিটা ঘুম থেকে উঠে এসে আবার শুয়ে পড়েছে। ওর মানে ঘুমের নেশা যায়নি এখনও, তো এখনও ঘুমাবে বলছে। আর আমি বলছি ক্যামেরার দিকে তাকা, ও সেই ক্যামেরার দিকে তাকায়, যখন বলছি তখন তাকাচ্ছে না, তো আমার মুখ মানে চেয়ে রয়েছে, আমি কি বলছি সেটাই শুনছে। আমি ওকে বলছি তোর এখনও ঘুম ভাঙে না, ওঠ চা খাবি না? বলছে ও তো চা খাবো, তার মানে ওকে ওঠাতে বলছে আমাকে, ও নিজে নিজে উঠবে না জানো, কি বলবো, ও উঠছে না, একদম উঠছে না। আমি আবার লাস্টে ওকে কোলে করে নিয়ে চলে গেলাম রান্নাঘরে। দেখো এখানে আমি চা বসিয়ে দিয়েছি, তো ওই যে চাটা হচ্ছে। আর ওকে সকাল সন্ধ্যা দুবার চা দিতে হবে, না তো মাথা খারাপ করে দেবে চা খাবো চা খাবো করে। তো চাটা বসিয়ে দিয়েছি আমি, উঠে সকালবেলায় উঠে ব্রাশ ট্রাশ করে নিয়ে চাটা বসিয়েছি। চাটা খেয়ে নিয়ে তারপরে অন্য কোনো কাজের দিকে এগোনো যাবে। আর এমনিতেও শরীরটা আমার ভালো লাগছিল না, জানি না এরকম প্রায় সময় আমার হচ্ছে। দেখি একবার ভাবছি যে সবাই বলছে চশমা নিতে, চশমা নিলে হয়তো মাথার যন্ত্রণাটা যাবে। আর কত দিকে ডাক্তার দেখাবো বলো তো, এমনি এক গাইনি সমস্যার মধ্যে একটা ভুগছি, আবার এই মাথা মাথা করে। তো যাই হোক আর কি করা যাবে। তার মাঝখানেই দেখো এখানে আবার একটা বিপদ হলো। আমার মামাতো ভাই মানে একটা কাঠবেড়ালির বাচ্চা, ও যাচ্ছিল বাগানের দিকে, তো ওকে নিয়ে এসে দিল, বিড়ালে নিতে যাচ্ছিলো, পড়ে গিয়ে ওর হাত পাগুলো আঘাত হয়েছে, খুব একটা নাড়াতে পারছিল না। তো ও এনে আমাকে দিল, আমি ওকে একটু যত্ন করলাম। তো জানি না বেঁচে থাকবে কি মরে যাবে। ওর এই যে দেখতে পাচ্ছি এই হাতটা আমি ওষুধ লাগিয়ে দিয়েছি, তো হাতটা ওষুধ লাগিয়ে দিয়েছি আর একটু করে খাওয়াচ্ছিলাম, যে আমলিয়া দুধটাই চা করি ওই আমলিয়া দুধটাই গুলে গুলে একটু করে খাওয়াচ্ছিলাম। তো জানি না তারপরে শুনলাম নাকি ও দুদিন পড়েছিল, ওর জন্য হয়তো অনেকটা জখম হয়ে গেছে। তো তারপরে নিয়ে এসে যখন আমি খাওয়াচ্ছিলাম ও কিন্তু খাচ্ছিল। দেখো খাইয়ে দেওয়ার পরে ও চুপ করে শুয়ে রয়েছে। আর কত সুন্দর দেখাচ্ছে, বেশ কিউট কিউট মতো। তো ওর মাকে অনেকটাই খুঁজলাম, পেলাম না বলে তো আমি নিয়ে এসে ভাবলাম যে দেখি কিছু মানে যদি একটু সুস্থ হয়ে ওঠে। তো তারপর ওকে এখানে খাইয়ে দিয়ে লেবু মাখা করা হয়েছিল, তো ওটা আমরা সবাই মিলে খেয়ে নিলাম লেবু মাখাটা। তো লেবু মাখা খেয়ে নেওয়ার পরে আমি ওকে আবারও কিছুক্ষণ পরে একটু দুধের সাথে মানে ওষুধ গুলে দিয়ে একটুখানি খাইয়ে দিলাম, যাতে ওর ব্যথাগুলো আর অনেকটা কেটে গিয়েছিলো। আর ও পড়ে যাওয়ার সাথে সাথে না ওর অনেক আঘাত হয়েছে, অনেকটা আঘাত হয়েছে, তো খুব কষ্ট হচ্ছিল।
তো আমি প্রথমে ওর মাকে অনেকটাই খুঁজলাম, আমার ভাই যেখান থেকে নিয়ে এসেছিলো ওখানে গিয়ে খুঁজলাম, কিন্তু দেখতে পেলাম না। তো কী আর করা যাবে বলো, ওকে ফেলে দিয়ে আসবো? থাক, আমার কাছেই থাক, দেখি। আর ওই যে চামচে করে আমি দুধটা দিচ্ছিলাম, ওই একটু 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 করে খাচ্ছিলো। এখন বাচ্চা তো অনেকটাই, তো ও তো এখন আর কি খাবে, তো তার জন্য এই দুধটাই আমি খাইয়ে দিচ্ছিলাম একটু গুলে, যে আমলিয়া দুধটাই চা করি ওই দুধটাই একটু গুলে আমি খাইয়ে দিলাম। না খাওয়ালে তো মরে যাবে। তো আমি প্রথমে ওকে খাওয়াতে পারছিলাম না, ও কোনো মতেই হাঁ করছিল না। তো তারপরে যখন একটুখানি দুধ ও খেলো, খেয়ে নিল, তারপরে কিন্তু আস্তে আস্তে হাঁ করলো। আমি একটু একটু করে দিচ্ছিলাম, ও খাচ্ছিলো। তারপর দেখো এখানে গোসল করা হয়ে গেছে আমার। তারপরে সেই বৃষ্টি নেমেছে দুপুরবেলায়। তো যাই হোক, কিছুদিন এত রোদ পড়ছিল, আর এই বৃষ্টিটা হওয়ার আগে পর্যন্ত এত গরম হচ্ছিল, তোমাদের কি বলবো। তো যাই হোক, দেখো বৃষ্টি তো প্রচণ্ড প্রচণ্ড হচ্ছে আমাদের, মানে উঠানটা দেখতে পেয়েছো তো। তারপরে এখানে কারেন্ট চলে গিয়েছিল। আর দুপুরবেলায় কি রান্না ছিল দেখো, এখানে ভাত ছিল, আর এখানে মাংস রান্না ছিল, আর এটা আমার মা টক করেছিল বেসনের বড়ি তুলে আর আমড়া দিয়ে টক বানিয়েছিল, বেশ খুব সুন্দর হয়েছিল। তো এই দুপুরবেলায় খাওয়া দাওয়া করে নিয়ে আমরা একটু চলে গিয়েছিলাম মাঠের দিকে। মাঠের দিকে কেন গিয়েছিলাম বলো তো? মাঠের দিকে যাওয়ার কারণ আছে। অনেক দিনই হয়ে গেল আমি ফাঁকার দিকে বের হয় না, মানে যখন আমাদের শসা ছিল তখন যেতাম মাঠে মাঝে মধ্যে, তো এখন আর যাই না। তো এখানে এসেছি, এসে কত সুন্দর দেখাচ্ছে কাশফুলগুলো, কত সুন্দর হয়েছে। তো যাই হোক, আমি মাঠে এসেছি একটাই কারণে, আমার নেটওয়ার্কের খুবই সমস্যা হচ্ছে, তো ভিডিও দিতে পারছিলাম না, তো তার জন্যই আমি মাঠে আসলাম। আর মাঠে এসে দেখো আমি মানে এখানে ইট ভাটা, তো এই যে উঁচুটাই আমরা উঠে আছি, এই মানে মাটিগুলো এগুলো ফেলেছে ইট তৈরি করবে বলে। তো আমি ওপর থেকে একটুখানি ভাবলাম লোকেশনটা নিই। আর মেঘলা মেঘলা ওয়েদার বলে দেখো খুব একটা মানে ক্যামেরাতে ভালো আসেনি, তো যাই হোক তবুও নিলাম, ভাবলাম একটু নিই, ভালো লাগছে দেখতে। তো ওখান থেকে আমরা চলে এসেছিলাম বাড়ি। বাড়ি এসে একেবারে আমি রাত্রে ক্যামেরা করলাম, ভাত নিয়ে নিয়েছি, আর এটা আছে টিকিয়া, আর এই যে পটল মাখা করা আছে রাত্রিরে, আর ডাল ছিল। তো এটাই ছিল খাবার অল্পর মধ্যে। তো যাই হোক, তারপরেও দেখো একে এত কিছু করার পরেও অনেক যত্ন করলাম, ওষুধ খাওয়ালাম, তারপরেও বাঁচাতে পারলাম না আর। তো কী আর করা যাবে বলো, আমি যতটুকু ওকে করেছি। আর ও মারা যাওয়ার আগেও না দুধ খেলো, কত সুন্দর দুধটা খেয়ে নেওয়ার কিছুক্ষণের মধ্যেই ও মারা গেল। তো যাই হোক, দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।